আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলে দিচ্ছেন, হে রাসূল, আপনি 6টা কাজ করবেন। এক নাম্বার হলো আপনি দাওয়াত দিবেন। আপনার দায়িত্ব হচ্ছে দাওয়াত দেওয়া। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ, আপনি মানুষকে হিকমতের সঙ্গে দাওয়াতি কাজ করবেন। আমার আপনার দায়িত্ব। দাওয়াত আছে না নাই বলেন? আচ্ছা, অবশ্যই আমাকে আপনাকে এই দায়িত্ব পালন করতে হবে। ওয়াস্তাকিম কামা উমিরতা, এবং আপনাকে যা আদেশ করা হয়েছে তার উপর আপনি অটল থাকুন। আল্লাহ তাআলা যে হুকুমগুলো দিয়েছেন সেই হুকুমগুলো আপনি ফলো করুন। নাম্বার 3 হলো ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, আপনি প্রবৃত্তির কোনো অনুসরণ করবেন না, নফসের আপনি কোনো তাবেদার হবেন না, নফসকে কখনো অনুসরণ করবেন না, কারণ নফস তো খারাপ কিছু শেখায়, খারাপের দিকে নিয়ে যায়। এবং নাম্বার 4 হলো ঈমান টানতে হবে কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপর ঈমান টানতে হবে। এবং আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন সেই কিতাবের প্রতিও ঈমান আনতে হবে। আমার বন্ধুগণ, এরপরে নাম্বার 5 হলো আপনাকে উমিরতু লিআদিলা বাইনাকুম, এবং আদালত কায়েম করতে হবে, ন্যায় বিচারটা করতে হবে। রাসূলকে আল্লাহ তাআলা ইঙ্গিতগুলো দিচ্ছেন। নাম্বার 1 হলো দাওয়াত, নাম্বার 2 হলো ঈমানের উপর অবিচল থাকা, এরপর প্রবৃত্তি অনুসরণ না করা, নাম্বার 4 হলো কিতাবের প্রতি বিশ্বাস আনা, নাম্বার 5 হলো ন্যায় বিচার করা, নাম্বার 6 হলো নিজেদের মধ্যে কোনো ঝামেলা হলে পরে সেই ঝামেলাগুলোকে মিটিয়ে নেওয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এই 6টা হুকুম যে রাসূলকে দিয়েছেন, এই 6টা হুকুম যদি আজকে সমাজের মুসলমানরা যদি ফলো করত, সমাজটা হয়ে যেত জান্নাতের টুকরা, ঠিক কিনা? আজকে আমাদের ইমানের উপর আমরা টিকসই নাই তো। আজান হয়, মসজিদে যাওয়া লোক বেশি না কম? লোক বেশি না কম? কম। সম্মানিত ভাইয়েরা, তাহলে কোরআন শিখবো, নামাজ আমরা কেউ ছেড়ে দেব। পরিবার হবে নামাজের পরিবার। বউ নামাজ না পড়লে শাসনের দরকার আছে না নাই? সন্তানকে আজান শোনা মাত্রই কোথায় পাঠাতে হবে? মসজিদে। কিন্তু আমাদের দেশে ছোট বাচ্চাকে মসজিদে যেতে দেখলেই কিছু বুড়া চাচা চোখ এরকম বড় বানায়। এলাকায় আছে কিনা জানি না, এগুলো আছে নাকি? তাহলে বাচ্চারা নামাজ পড়বে কোথায়? যে সমস্ত বুড়ো চাচারা না বুঝে এই কাজটা করেন, মারাত্মক গুনার কাজ এটা। কোন বাচ্চাকে মসজিদে যেতে বাধা দিবেন না। ওরা সামনে দিয়ে হাঁটবে, ওরা খেলবে, ওরা দুষ্টামি করবে, ওরা কাঁদবে, এটাই ওদের নামাজ।
সুবহানাল্লাহ বলবেন না? এটাই ওদের কি নামাজ। ওদেরকে কখনো বাধা দিবেন না, কখনো ডিস্টার্ব করবেন না। ওরা হাসবে, কাঁদবে, বাধা দিলে আপনি গুনাহগার হবেন। আমার নবীজির যে মসজিদ ছিল শিশুদের মসজিদ, বলি সুবহানাল্লাহ। আমার নবীজি সেজদার মধ্যে পড়ে গেছেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘাড়ের উপরে বসে গেছেন। নবীজি সেজদা থেকে মাথা উঠাতে পারেন না। নবীজি সেজদার মধ্যে থেকে তসবিহ পড়তেছেন, তসবিহ পড়তেছেন। এক পর্যায়ে হোসেন যখন স্বেচ্ছায় উঠে দাঁড়াইছে, আমার নবীজি উঠে তাশাহুদ পড়ে দোয়া দুরূদ পড়ে সালাম ফেরার পর আমার নবীজি বলছেন, হোসেন আজকে তুমি আমার বড় উপকার করেছো, তুমি বসে থাকার কারণে আমার সেজদাটা লম্বা হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর কিছু কিছু চাচা আছে বাচ্চা দেখলে খেলে লাঠি দেখায়, আছে না নাই? খেলে লাঠি দেখায়। আমি ছোটবেলায় আমার একটা ইতিহাস বলি, এরকম এক চাচা ছিল, এরকম করে আমি মসজিদে গেলে লাঠি দেখাতো। তাই ভাবলাম নামাজ মনে হয় এরকম করেই পড়ে। পরের ওয়াক্তে আমি একখান লাঠি নিয়ে গেছি, ওই দিক থেকে চাচা দেখে, এদিক থেকে আমি দেখাই, কে দেখে আমার লাঠি এরকম। বাচ্চারা যা দেখবে তাই শিখবে। আমার নবীজি জুমার খুতবা দিচ্ছেন। আমার নবীজি খুতবা দেওয়া অবস্থায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে আসবেন, মসজিদের মধ্যে ঢুকবেন, কিন্তু এমন জুব্বা পরেছেন, মানুষ হলো 4 ফিট, জুব্বা হয়েছে 6 ফিট, কাপড়ের সঙ্গে প্যাঁচ লেগে লেগে বারবার পরে যান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি হোসাইনের এমন দৃশ্য দেখে ওয়াজিব খুতবা ছেড়ে দিয়া হোসাইনকে দূরে গিয়ে অনেক দূর থেকে কোলে করে নিয়ে প্রথম কাতারে বসায় দিলেন। নবীজি বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন, বাচ্চাদের সঙ্গে তিনি বন্ধুসুলভ কথা বলতেন, খুব ফ্রিলি কথা বলতেন। বাচ্চারা তাদের সমস্ত খেলাধুলা ধুলা ছেড়ে নবীর সামনে এসে বসে পড়ত। নবীজি তাদেরকে নিয়ে বয়ান করতেন। আমার নবীজি হোসেনকে কোলের মধ্যে নিয়ে এত সময় থেকেছেন। আম্মা জান মা এসে মাঝে মাঝে বলতেন, আমি নবীর স্ত্রী হওয়ার পর আমার কাছে মনে হতো রাসূল বুঝে আমার চাইতে তার নাতি হোসেনকে বেশি সময় দিয়েছেন। কোলের মধ্যে বসে বসে গল্প করছেন। বাবে জিবরিল দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে ওহী নিয়ে আসছেন, নবীর সামনে বসে আছেন। আমার নবীজি চুপ মেরে বসে হুসাইনকে লক্ষ্য করে বলছেন, না না, এই লোকটাকে তুমি চিনো নাকি? এই লোকটা মাঝে মাঝে আমার কাছে আসে। সঙ্গে সঙ্গে হুসাইন বলছে, না না, দেখতে শুনতে খুবই সুন্দর চেহারা, চুলগুলো কত সুন্দর সুন্দর চুল, কিন্তু পোশাক আশাকও সুন্দর, সবকিছু সুন্দর, কিন্তু সবাই যখন আপনার কাছে আসে কেউ খালি হাতে আসে না। আমি লক্ষ্য করে দেখেছি, না না, কেউ উটের দুধ, উটের গোশত, উটের তারপরে হলো আঙ্গুর, বেদানা, খেজুরগুলো নিয়ে আসে, কিন্তু এই লোকটা মাঝে মাঝে আপনার কাছে আসে, খালি হাতে আসে। আমার কাছে কেমন যেন মনে হয় সন্দেহ লাগে, লোকটা একটু কৃপণ মার্কা মানুষ।
আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে জিবরাইলের চোখের দিকে তাকান। আল্লাহ বলছেন, জিবরাইল চিন্তা করো না, পকেটের মধ্যে হাত দিয়ে দেখো, আমার নবীজির বিশ্ব নবীর নাতি হোসেন যখন শখ করে ফেলেছে তোমার পকেট থেকে কিছু খসাবে, হাত দাও পকেটের মধ্যে, জান্নাতের আঙ্গুরের ছড়া তোমার পকেটের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে। সামনে ঝুলায় রাখলেন আঙ্গুর। রসুল বলছেন, নানা হুসাইন, কে বলেছে তোমার কৃপণ সাহাবী দেখো কত সুন্দর টসটস আঙ্গুর এনেছে। হঠাৎ করে যখন এই কথা বলা হলো, হোসাইন মুসকে হাসি মেরে বলছে, না না, এতক্ষণ ভাবছিলাম সাধারণ কৃপণ, এখন দেখি মারাত্মক কৃপণ। কেন? পকেট আঙ্গুর থুই আঙ্গুর বের করে। সুবহানাল্লাহ বলবেন না? পকেট আঙ্গুর থুই আঙ্গুর বের করে না। নবীজি বাচ্চাদেরকে এত সময় দিয়েছেন, এত সুন্দর করে কথা বলতেন। আমার নবীজি মসজিদে নববীর ভিতরে সাহাবা কেরামকে নিয়ে ওয়াজ করছেন, কথা বলছেন। দরজায় একজন সাহাবী পাহারায় দাঁড়ায় আছেন। এমন সময় হোসেন রাদিয়াল্লাহু তাআলা নবীর সঙ্গে দেখা করার জন্য আসতেছেন। দরজার মুখে ওই সাহাবীকে লক্ষ্য করে বলছেন, দরজাটা খুলো, আমার নানার সঙ্গে দেখা করব। সাহাবী বলছে, শোনো বাবা, তুমি যদি এখন ভিতরে ঢোকো, তোমাকে দেখলে নবীজি বয়ান বন্ধ করে দিবেন, তোমাকে দারুণ রাসূল ভালোবাসেন, এখন তুমি যেতে পারবা না। হোসাইন এই কথা শোনার সঙ্গে সঙ্গে চোখটা বড় করে বলছো, ও চাচা, তোমরা যে নবীর কথা বসে বসে শোনো, তার চাইতে আমার দাম কি কম নাকি আমি তার চাইতে বড়? রাস্তা ছাড়ো। রাস্তা ক্লিয়ার করলেন। যেমন বাপ তেমন তার সন্তান। সাইয়েদনা আলীও কম মেধাবী ছিলেন না, কথার মধ্যে অনেক হেকমত ছিল, খুব মেধাবী ছিলেন তার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাঝে মাঝে নবীর সঙ্গে মজা করেও কথা বলতেন। আমার নবীজি একদিন খেজুর খেতে বসেছেন সাহাবা কেরামকে নিয়ে, সামনে জামাই আলীও বসে আছেন। রসুল খেজুর খান, আর একটা করে খেজুর খেয়ে বিচিগুলো জামাই আলীর সামনে রেখে দেন। খেজুর খাওয়া শেষে রসুল বলছেন, সাহাবীরা আমরা সবাই খেজুর খেলাম, আলীও খেজুর খেলো, দেখো তার সামনে কতগুলো বিচি, দেখো আটিগুলো দেখো, সব খেজুর আলী একাই খাইছে। সাইয়েদনা আলী মুসকে হাসি মেরে বললেন, শোনেন আমার ভাইয়েরা, রসুল যে বললেন আমি বেশি খাই, আমার বেশি খাওয়াটা মানায়, আমি হলাম আসাদুল্লাহিল গালিব, আমি হলাম শ্রেষ্ঠ বীরদের একজন, আমার তো বেশি খেতে হবে, আমার শক্তির প্রয়োজন, আমার বাহুবলের প্রয়োজন, এই জন্য আমি বেশি খাই, আমার বেশি খাওয়াটা মানায়। কিন্তু এতক্ষণ ধরে আমরা সবাই খেজুর খেয়েছি বিচি ছাড়া, আটি ছাড়া, আর আমার নবীজির সমস্ত খেজুরগুলো খেয়েছেন বিচি শুদ্ধ, কারণ তার সামনে একটা বিচিও নাই। সুবহানাল্লাহ বলবেন না? খুব মেধাবী ছিলেন, প্রচন্ড মেধাবী ছিলেন আলী। তার ছেলে হলো হোসাইন। এ আলী একজন ইহুদি এসে তাকে ছোট করার জন্য, তার নামাজটাকে নষ্ট করার জন্য বলতেছে, আলী একটা প্রশ্ন করব কি, এই পৃথিবীতে কোন কোন প্রাণীগুলো স্তন্যপায়ী, কোন কোন প্রাণীগুলো স্তন্যপায়ী নয়, কোন কোন প্রাণীগুলো মার পেট থেকে পৃথিবীতে এসে মার দুধ খায় না, আর কোন কোন প্রাণীগুলো মার পেট থেকে পৃথিবীতে এসে দুধ খায়। ডিম থেকে বাচ্চাগুলো এসে কে কে দুধ খায় আর কে কে দুধ খায় না, মায়ের দুধ ছাড়া কে কোন কোন প্রাণীগুলো আর মায়ের দুধ খায়, কোন কোন প্রাণীগুলো, একটু এই জরিপটা আমাকে দিয়ে দাও। সাইয়েদনা আলী বলছেন, আজান শেষ হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তুই আমার নামাজ নষ্ট করবি। সঙ্গে সঙ্গে তিনি ব্রেন খাটালেন, এমন সুন্দর ব্রেন খাটালেন। তিনি বললেন, শোনো, যেই সমস্ত প্রাণীর কানটা মাথার বাইরে থাকবে তারা মার দুধ খায়, আর যে সমস্ত প্রাণীর কানটা মাথার ভিতরে থাকবে তারা দুধ খায় না। আল্লাহু আকবার বলো। ইহুদি তুই যা, আমি এখন নামাজ পড়ি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? প্রচন্ড মেধাবী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রচন্ড মেধাবী ছিলেন। এত অঙ্ক তার জানা ছিল, এত মেধা তার ছিল, সময় তো অল্প, সেই দিকে যেতে পারছি না। তার ছেলের নাম কি? হুসাইন রাদিয়াল্লাহু আনহু। নবীর সঙ্গে দেখা করার জন্য তিনি হুমকি ধামকিতে ভিতরে ঢুকে গেছেন। সামনে রাসূল বয়ান বন্ধ করে বলছে, নানা রে, তুই এখানে এখন কেন, কি হয়েছে বলতো নানা? হুসাইন বলছে, নানা আমার কি কোনো দাম নাই নাকি? কেন সামনে কাকে আটকে রাখো, আমাকে আসতে দেয় না, আমি কি তোমার সঙ্গে দেখা করতে পারবো না? অবশ্যই দেখা করতে পারবা। ও নানা, আমার কি কোনো দাম নাই? তোমার তো দাম আছে নানা। না না, আমি তোমার চাইতে বড়। রসুল মুস্কি হাসি মেরে বললেন, নানা তুমি আমার চাইতে কেমন করে বড়? তোমার তো মোষ দাঁড়িয়ে নাই, তুমি তো নাতি, আমি তোমার নানা। কে নানা, যদি আমি তোমার নাতি হই কিন্তু আমি তোমার চাইতে বড়, আজকে বুঝাই দেব। কেমনে বুঝাবা নানা বলো? রসুল বিরক্ত হচ্ছেন না, রসুল বলছেন কেমনে আমাকে বুঝাই দাও তো নানা। এবার বলছেন নানা শোনো, সব বুঝাই দেব, শর্ত হলো সব সাহাবীকে সামনে ডাকো। সব সাহাবীকে সামনে ডাকা হলো। আমার নবীজি বলছেন, নানা কি বলবে বলো? নানা তুমি বলো তো, আমি তোমার সঙ্গে যখন গল্প করি, গভীর গল্পগুলো যখন করি, অনেক সময় ধরে যখন কথা বলি, সেই সময় আমি তোমার কোন জায়গায় বসে বসে গল্প করি? বুকের উপরে। এবারে বলছে, নানা শুয়ে পড়ো, তোমার বুকের উপরে আমি একটু বসতে চাই। শুয়ে পড়লেন রসুলের বুকের উপরে, লাফ মেরে গিয়ে বসে বলছে, নানা সব সাহাবী সাক্ষী, তিনটা প্রশ্ন করব, নানা তুমি বলো তো তোমার বাবার নামটা কি? রসুল বলেন, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। বাড়ি তার কোথায়? মক্কায়। কোন বংশ? কোরাইশ বংশ। নানা তোমার বাবার নাম আব্দুল্লাহ, কোরাইশ বংশের মানুষ, মক্কার মানুষ, এতটুকুই তার পরিচয় শেষ। কিন্তু তুমি তো নিঃসন্দেহে জানো না না আমার বাবার পরিচয়টা কি। আমার বাবা হলেন মক্কার মানুষ, কোরাইশ বংশের মানুষ, কিন্তু আমার বাবার একটা এক্সট্রা গুণ হলো আল্লাহ তাআলা যাকে সিংহ করে পাঠিয়েছেন কাফের বেঈমানদের জন্য। আমার গর্বিত পিতা একদিকে আর তোমার পিতা আব্দুল্লাহ একদিকে, আমার বাবা আলী একদিকে। আল্লাহর কসম করে বলি, আমার বাবা আলীর ওজনটাই বেশি ভারী হয়ে যাবে।
এবার বলছেন, নানা বলো তো তোমার মার নামটা কি? রাসূল বলছেন, মার নাম হলো আমিনা, বাড়ি তার কোথায়? মদিনায়। এতটুকুই তার পরিচয় শেষ। কিন্তু ও নানা, তুমি তো নিঃসন্দেহে জানো আমার মার পরিচয়টা কি। আমার মা হলেন সেই মা যেই মাকে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত রমণীদের সর্দার করে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন। জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতিমা। সেই মা ফাতিমাকে এক পাল্লায় দাও, তোমার মা আমিনাকে এক পাল্লায় দাও, আল্লাহর কসম আমার মা ফাতিমার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবীজি মুসকে মুসকে হাসি মারে না। আমার নবীজি তার বিজ্ঞচিত কথা শুনে তাকে জড়িয়ে ধরে বলছেন, নানা আর কি প্রশ্ন করবা বলো। এবার বলছেন, নানা বলো তো তোমার নানার নামটা কি? আমার নবীজি কেঁদে ফেলে দিলেন। রাসূল কেঁদে কেঁদে বলছেন, নানা রে, আমার নানার নাম হলো ওয়াহাব জুহরি, বাড়ি তার কোথায়? মদিনায়। কি করতেন? ব্যবসা করতেন। ও নানা, তুমি কি জানো আমার নানার পরিচয়টা কি? আমার নানা কি? আমার নানা হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সম্মান মর্যাদা আল্লাহর পরে আখিরে জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীকে লক্ষ্য করে বলছো, নানা তোমার আমার নানাকে এক পাল্লায় দাও, তোমার নানাকে এক পাল্লায় দাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার নানার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবীজি সন্তান নাতিকে জড়িয়ে ধরে চুমো চুমো দিয়ে ভরাইয়া দিলেন আর বলছেন, নানা রে, আমি নবী হওয়ার পরও আজকে যুক্তির দিক থেকে আমি তোর কাছে হেরে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সন্তানকে সময় দিবেন, সন্তানকে বুঝাবেন। পরিবারটা জান্নাতের পরিবার বানাতে হলে নামাজ দরকার। কি দরকার বলেন? নামাজ দরকার। নামাজ, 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 সালাত, সালাত, সালাত। সবসময় বাপ্পার মুখে একটাই জিকির হবে, আজান হবে, বাচ্চাকে বলবেন বাবা সালাত, যা মসজিদে নামাজ পড়ার জন্য যতবার পড়ার জন্য বলবো একবার, নামাজের জন্য বলবো 10 বার। কয়বার? 10 বার। কারণ সবচেয়ে বেশি উত্তম পড়া কি? নামাজ। সালাতটা আমরা পড়বো জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। অনেক বাপ আছে এত ব্যস্ত, ব্যবসায় ব্যস্ত, সব কাজে ব্যস্ত, সন্তানকে সময় দিতে পারে না, এমন আছে না নাই বলেন? না। আদর্শ বাপ হতে হবে, আদর্শ মা হতে হবে, সময় দিতে হবে। রমজান মাসে 25টা করণীয় আমাদের আছে। রমজান মাসে 25টা করণীয় আমি একটা একটা করে বলছি। এক নম্বর হলো রোজা রাখা, নাম্বার 2 হলো সময় মতো নামাজটা পড়া, নাম্বার 3 হলো সহি করে কোরআন শেখা, অপরকে কোরআন শেখানো, নাম্বার 4 হলো সাহারি খাওয়া, নাম্বার 5 হলো তার সালাতুত তারাবি পড়া, নাম্বার 6 হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, নাম্বার 7 আল্লাহর শুকরিয়া আদায় করা, নাম্বার 8 কল্যাণকর কাজ বেশি বেশি করার চেষ্টা করা, নাম্বার 9 হলো সালাতুত তাহাজ্জুদ পড়া, নাম্বার 10 হলো বেশি বেশি দান সদকা করা, 11 নম্বর উত্তম চরিত্র গঠনের জন্য অনুশীলন করা, নাম্বার 12 হলো এতেকাফ করা। এতেকাফ হয় শেষ 10 দিনের ভিতরে, ঠিক কিনা বলেন? এতেকাফ করা।
নাম্বার 12 হলো দাওয়াত দ্বীনের কাজ করা। নাম্বার 14 হলো সামর্থ্য থাকলে উমরা করা। নাম্বার 15 হলো লাইলাতুল কদর তালাশ করা। 16 হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, কান্নাকাটি করা। 17 হলো ইফতার করা, ইফতার করানো। নাম্বার 18 হলো বেশি বেশি তওবা ইস্তেগফার করা। নাম্বার 19 হলো ফিতরা দেওয়া। নাম্বার 20 হলো অপরকে খাদ্য খাওয়ানো। নাম্বার 21 হলো আত্মীয়ের হক আদায় করা, আত্মীয়ের সম্পর্ক নষ্ট না করা। নাম্বার 22 হলো কোরআনের কিছু অংশ মুখস্থ করা, হিফজ করার চেষ্টা করা। নাম্বার 23 হলো বেশি বেশি আল্লাহর জিকির করা। নাম্বার 24 হলো মিসওয়াক করা। নাম্বার 25 হলো কোরআন বোঝা এবং আমল করা এবং অপরকে বোঝানো। 25টা আমরা আমল করব, জোরে বলি ইনশাআল্লাহ। রমজানে কিছু বর্জনীয় কাজ আছে, অনেকগুলো কাজের ভিতরে 15টা আমরা খেয়াল রাখবো যেগুলো করা যাবে না। নাম্বার 1 হলো বিলম্বে ইফতার করা। অনেকে আছে ইফতার করতে দেরি করে, এটা করণীয় না বর্জনীয়? এটা করা যাবে না। নাম্বার 2 হলো সেহরি না খাওয়া। অনেকে দেখবেন মোটা বেশি সেহরি খায় না, একদম আগে রাতে শুয়ে পড়ে, ফজর ওঠা আছে না নাই? আছে, এটা ঠিক না, এটা বর্জনীয়, সেহরি না খাওয়া। নাম্বার 3 হলো শেষের 10 দিন কেনাকাটায় ব্যস্ত থাকা। আমার দেশে শেষের 10 দিনে মার্কেটে লোক কম না লোক বেশি? হ্যাঁ, লোকটা বেশি, এটা হওয়া যাবে না। নাম্বার 4 হলো মিথ্যা কথা বলা, অন্যান্য পাপ কাজগুলো করা। নাম্বার 5 হলো অপচয় করা, অপব্যয় করা। নাম্বার 6 হলো তেলাওয়াতের হক আদায় না করা, কোরআন খতম না করা। নাম্বার 7 হলো জামাতের সাথে ফরজ নামাজটা আদায় না করা, অলসতা করা, বেশি বেশি খাওয়া। রমজান মাসে কম খায় না কিছু লোক বেশি খায়, বলেন তো কি? আবার কয় যে রমজান মাসে বেশি খাইলে হিসাব না। এই বেকুব কে কইছে এই কথা? সব কোন সময় বেশি বেশি কোনো কিছু করা যাবে না। রমজান মাসে বেহিসেবে খাওয়া, এটা কে বলেছে? স্বাভাবিক যে খাবার সেটাই খাওয়া। এরপরে বেশি বেশি ঘুমানো। রোজা আছি ভাই, খুব বিপদে আছি। আবার কয় রোজার মাসের শেষ বিকাল বেলা খুব রাগারাগি উঠলে বলে শোন রোজা আছে তো স্যার খাইয়া ফেলাতাম, এরকম লোক আছে না বলেন? এগুলো করা যাবে না। এরপরে রিয়া করা, লোক দেখানো ইবাদত করা। নাম্বার 10 হলো বেশি বেশি ঘুমানো। নাম্বার 11 হলো সংকট তৈরি করার জন্য জিনিসপত্রের দাম বাড়ায় দেওয়া। আমার দেশে রমজান মাসে আমি আমার নিজের জীবদ্দশায় দেখেছি, বুদ্ধি বয়সে রমজান মাসে জিনিসপত্রের দাম, খাদ্যদ্রব্যের দাম কমে না বাড়ে? এটা রমজানের বরকত। রমজানের বরকত নাকি এটা? দাম বাড়ানো যাবে না। দাম বাড়াবে রমজান মাসে রোজা উপলক্ষে যারা দাম বাড়াবে তাদের জন্য জান্নাতটা খুব কঠিন হয়ে যাবে। দাম বাড়ানো না, এটা বর্জনীয় কাজ। নাম্বার 12 হলো অশ্লীল ছবি নাটক না দেখা রোজা অবস্থায়। তবে রোজা রাখান, রোজা যখন বন্ধ, রোজা যখন আর রাখবে না, রোজা যখন খুলে ফেলবে এরপরে দেখলে অসুবিধা নাই। হ্যাঁ, আসতে কয় দেখলে অসুবিধা আছে না নাই?
আমার বন্ধুগণ, বেহুদা কাজে রাত জাগরণ করা, অযথা সময় নষ্ট করে ফেলা। নাম্বার 14 হলো বেদাত করা। নাম্বার 15 হলো দুনিয়ার কাজে ব্যস্তময় সময় দুনিয়াতে পার করা। এই সমস্ত কাজগুলো আমরা রমজান মাসে অন্তত বর্জন করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমি খুব তাড়াহুড়ো করে কিছু কিছু কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ তুমি সবাইকে আমল করার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এত রাতে এত লোক বসে আছেন, বলি আলহামদুলিল্লাহ।